তো হ্যালো গাইজ, আজকে গেছিলাম সেই ভাইরাল তালতলায়। এই যে তাল গাছগুলো দেখছো, এই তাল গাছগুলোর জন্য এই জায়গাটা এতটা ফেমাস। তো আমরা গেছিলাম তালতলায়, তালতলায় গিয়ে রোড দিয়ে হাঁটছি। তো দেখো আমার সামনে একটা দাদা কোথা থেকে একটা বাঁশের আগা কেটে নিয়ে এসছে কুঞ্চি শুদ্ধ। তো ওই কুঞ্চির আগায় একটা মোবাইল বেঁধেছে, সেখানে মোবাইল দিয়ে উঁচুতে উঠিয়ে তারা সেলফি তুলবে।
হাই গাইস বন্ধু, দেখতেই পাচ্ছ। হাই গাইস, বাবার জন্মে প্রথম তালতলায় মনে
ওই যে দেখতে পাচ্ছ ফোনটা বাঁধিয়েছে সেখানে। তো আমরা ওটা দেখে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম এবং ক্যামেরার দিকে তাকাচ্ছি, একটু পোজ নিচ্ছিলাম। তো দেখো পিছনে কত লোক, অনেক লোক এসছে এখানে। ওই যে আরেক দাদা ভিডিও করছিল। তো আমরা সেখান থেকে হাঁটতে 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 অনেকটা দূরে, মানে পুরো শেষ করেছিলাম, পুরো ওই মাথা থেকে নেমে একেবারে পুরো লাস্ট অবধি হাঁটতে হাঁটতে গেছিলাম। তো ওই দেখো কত মেয়েরা এখানে। আর এই দেখো সামনে একটা কাকু আর দুটো দাদা মদ খেয়ে সেই নাচানাচি করছে এখানে। ওই যে ওই টোটোটাকেও আসতে দিচ্ছিল না। তো ওই কাকুটা এখানে নাচ করছিল, সেই এনজয় করলো, করে কাকুটা চলে গেল। তো এই দাদারা আবার কাকুটাকে এদিকে ডাকবে, ওই যে কাকুটা আবার এসছে, এসে আবার সেই নাচ করছে ওখানে। তো লোক দেখো এখানে, নাচটা দেখো এদের। যেহেতু আজকে মনসা পুজো, তো ওখান দিয়ে মনসা ঠাকুর নিয়ে যাচ্ছিল এবং গান বাজাতে বাজাতে। তো এই যে এদিকে এই লাল গাড়িটার পিছনে একটা বাইক এসে ধাক্কা মেরে দিয়েছে, দিয়ে গাড়িটার ওই যে একটা মাঠগাট না কি বলে সেটা ভেঙে গেছে। তো এখানে অনেকটা ভিড় জমে গেছিলো। তো তারপর আমরা সেই রিয়াকশানটা নিচ্ছিলাম, ওই যে দূরে জুম করে দেখাচ্ছে, সেখানেও অনেক লোক ছিল। তো তারপর এই গাড়িটা একটু সাইডে চলে গেল। আর দেখো লোকজন তার পিছু পিছু সব যাচ্ছে এদিকে ওদিকে। আর এই যে মাইক নিয়ে যাচ্ছে, তো এই যে যে দাদা মাইক বাজাচ্ছে তাকে আমি চিনি। তারপর এরা এখান দিয়ে নাচতে নাচতে চলে যাবে এবং দেখো তারা কি নাচ না কি নাচ করছে তারা। প্রচুর লোক জমে গেছে, আস্তে আস্তে ভিড় জমে গেছে। তারপরে এসেছিলো একটা পুলিশ গাড়ি, পুলিশ গাড়ি এসে তারা নাচ দেখতে দেখতে চলে গেল, তারা কাউকে কিছু বললো না। তো তারা এই নাচ দেখছে এবং অনেকেই নাচ দেখছে, নাচের রিয়াকশানটা আসছিল খুবই ভালো। আর এই যে পিছনে তাল গাছ আর রৌদ্রের ছায়া পড়ছে, দারুণ লাগছে। তো এখানে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা বোর হচ্ছিলাম, তার জন্যে আমার সাথে যে ছিল পার্টনার, আমরা ওদিকে চলে গেলাম। এই যে কাকুটা দেখো নাগিন ডান্স দিচ্ছে, আর এই যে দুটো স্কেটিং ভাই চলে এসছে, তারা এসে একটু ডান্স করবে। তো এই রোডটা অনেকটা খতরনাক, মানে এখনকার যে ইয়ং ছেলেরা তারা বাইক নিয়ে খুব স্পিডে যায়, এখান দিয়ে কখন কোথায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো দূরে অনেক লোক এবং পিছনে অনেক লোক, মাঝখানে পড়ে গেছি আমরা। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।